ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে ক্যাম্পাসে গণতন্ত্র, শিক্ষার অধিকারকে প্রান্তিক ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া, ড্রপ আউট বন্ধ করা, স্কুল প্রাঙ্গণ, কলেজ প্রাঙ্গণে শিক্ষার ক্যাম্পাসে যৌন হেনস্থা বন্ধ করা সহ গোটা শিক্ষা ব্যবস্থার দুর্নীতিকে রোধ করার জন্যে তারা বিকাশ ভবন অভিযানের কল দিয়েছিল। কিন্তু বিগত 13 বছরের মতোই এ রাজ্যের সরকার ফিরে পুলিশ পাঠিয়ে তাদের উপরে দমনপীড়ন করে, মারধর করে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক সহ এ রাজ্যের ছাত্রদের সম্পাদক সভাপতি সহ একাধিক ছাত্রদেরকে আটক করে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রথমত তাদের দাবি এবং আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাচ্ছি এবং আটক ছাত্র নেতাদের দ্রুত নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। যদি এই প্রসঙ্গে কোথাও কোনো দীর্ঘসূত্রিতা হয়, তাহলে ডিওয়াইএফআই শিক্ষক, অভিভাবক, ছাত্র ছাত্রী সকলকে নিয়েই এই আটক ছাত্র নেতাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলনে।